আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা রাকিবকে সাথে করে আবারও চলে আসছি আমরা হৃদয় এন্টারপ্রাইজের নিউ কিছু কালেকশন দেখাতে। এখানে কিন্তু রাকিব ভাইয়ের দুটো ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলায় আপনারা পণ্য অনলাইনে ক্রয় করতে পারবেন। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন দোকান নং 88, 8 নং গলি, চন্দ্রিমা সুপার মার্কেট। কেউ কেউ ঢাকা কলেজের পাশের মার্কেট বলেও চেনে। রাকিব ভাইয়ের এই শপটা মূলত স্পেশালি হচ্ছে ঘর সাজানোতে যারা মানে এক্সপার্ট বা ঘর সাজাতে যারা ভালোবাসে সেই আপুদের বা ভাইয়াদের জন্য বলতে পারি, কারণ শুধু আপু বললে ভুল হবে, ভাইয়াদের জন্য। তো এখানে অসংখ্য শোপিস আপনারা পাবেন। তো আজকে ভাইয়া তুমি বলছো যে
বাৎসরিক সেল অফার চলতেছে। এই অফারের মধ্যে আপনারা যারা পারচেজ করবেন তারা হচ্ছে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ইনসাইড আউটসাইড ফ্রি পাবেন।
আচ্ছা, আর
প্লাস হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আগের দামের থেকে 400-500 করে ডিসকাউন্ট দিয়েই পাবেন ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমার হাতের কাছে আমি যে welcome, এটা এখন 2200 টাকা।
2500 টাকা করে সেল ছিল, এটা 2200 টাকায় থাকবে, 2200 টাকায় থাকবে।
তারপরে এই সেটটা, এগুলো কিন্তু নতুন অনেক কালেকশন যুক্ত হয়েছে, 4.5, এটা 4.5, এটা
5-6 হাজার টাকা ছিল, এটা পড়বে 4500 টাকা, 4.5। এটা থাকবে হচ্ছে 4200, 4200,
জোরে বলবো ভাইয়া 4200। এই পাশেরটা এটা, এটা 4.5, তারপরে এটা 4.5, এটা পায়া সিস্টেম
2850, 5.5, 4.5, এই 4500। এটা থাকবে হচ্ছে, জি, এটা থাকবে হচ্ছে 4800 টাকায়।
4800, এই পাশে এটা,
এটা থাকবে হচ্ছে 5.5, 4.5,
আর এই যে পায়া সহ এটা, আর তার সাথে এই যে নতুন একটা দেখলাম এটা 1000 টাকা।
1000 টাকা টুথপিক হোল্ডার।
এটা টুথপিক হোল্ডার, সুন্দর কিউট, হ্যাঁ খুবই নাইস।
শোপিসটা অনেক সুন্দর, জি, এই যে দেখেন অনেক ইউনিক, ইউনিক।
আচ্ছা এই যে হর্স, গোল্ডেন হর্স এটা,
এটা ডিসকাউন্টে আছে 6500 টাকায়।
আচ্ছা তার পাশে এই যে ব্ল্যাক হর্স, আচ্ছা কত বলো?
ব্ল্যাক হচ্ছে একই প্রাইস, সেম প্রাইস। এটা থাকবে 6500 টাকা, 6500 একই প্রাইস, তিনটা কালার চেঞ্জ।
তারপরে এই যে গোল্ডেন আরেকটা ডিজাইন, আচ্ছা আর এইটা, এই লাইটটা, এটার একটা গোলাপি কালারও আছে, 2500 মাত্র।
এই লাইটটা 2500 টাকা। জি, এই যে দেখেন ল্যাম্পটা দেখেন, ল্যাম্পটা আপনার 7500 টাকা প্রাইস ছিল এই ল্যাম্পটা, এটা থাকবে 5500 টাকায়।
ল্যাম্পগুলো দেখাই দে। হ্যাঁ এখন
আর মিরর গুলো তো অফার দিয়ে দেয়, স্ট্যান্ড মিরর, এগুলা কিন্তু বেশি চাহিদা আমাদের অডিয়েন্সের।
5500। আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও।
এই যে দেখেন, এই যে এটা বিশাল সাইজের, এই যে এটা দেখেন, এটা প্রায় 4 ফিট 8 10 ইঞ্চির মতো আছে।
কত কত? আচ্ছা আচ্ছা এটার প্রাইস রাখছো
এটার প্রাইস রাখতেছি মাত্র ডিসকাউন্ট করে, এটার প্রাইস থাকবে হচ্ছে 7500 টাকা।
7500। তারপরে স্কোয়ার আর চেয়ে বড় সাইজ 7500।
তারপরে স্কোয়ার এটাও 7500, 7500 টাকায়।
আচ্ছা তারপরে যেটা, আচ্ছা স্ট্যান্ড মিরর, পেছনে স্ট্যান্ড হবে, সেট করতে পারবেন।
এগুলো কিন্তু স্ট্যান্ড মিরর, পিছনে স্ট্যান্ড আছে, আবার দেয়ালও আপনি এইভাবে ঝুলাইতে পারবেন, ওই হুকগুলো করা আছে।
ওকে ফাইন।
তারপরে এটা আছে হচ্ছে 8500 টাকা।
এটা
এগুলো 10-15 হাজার টাকা প্রাইস ছিল, সম্পূর্ণ মেটাল বডি।
এখন
এগুলোই যে দেখেন মেটাল, বাইরে এলে ভাঙার কোনো চান্স নাই, ফাটার কোনো চান্স নাই, মেটাল বডি।
হ্যাঁ ইয়েস ওকে, আচ্ছা
তারপরে এই যে এটাও আছে 8500 টাকা।
8500।
এগুলো 8 mm glass, Belgium glass, খুব হাই কোয়ালিটি।
আচ্ছা okay fine. এই পাশে চলে আসো, এই যে রেড কালার ট্রে প্লাস ইয়া,
এই ট্রে প্লাস এটার প্রাইস 2200, এই টিস্যু বক্স 1850।
আচ্ছা, আর এই নিচে?
নিচের ফ্লাওয়ার বেসটা 3000 টাকা ডিসকাউন্টে।
ওকে, তারপরে এই যে রেড যে তিনটা গ্লাসের সেট।
গ্লাসের সেটটা 1650,
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে স্পুন হোল্ডারটা 2250 টাকা।
স্পুন হোল্ডারটা 2250 টাকা ডিসকাউন্টে আছে, 2250।
আচ্ছা, এখানে কিছু টিস্যু বক্স আছে, এগুলোর প্রাইস?
এগুলো হচ্ছে ডিসকাউন্টে, এটা আছে 1850 টাকা, আর এটার স্মলটা আছে 1350 টাকা, একদম ডিসকাউন্ট করে দিলাম।
হ্যাঁ, ছোটটা 1350 টাকা। ওকে ফাইন, 1850।
1350, 1850, ছোটটা বড়টা।
আচ্ছা, এই লাভ ফ্যামিলি এগুলার টিস্যু বক্স 2500 করে।
এগুলো 2500 করে গ্লাস ওয়্যারের। জি, মিরর চেয়ে এভরিথিং দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা এখানে কিছু অ্যালার্ম ক্লক আছে, ওগুলো একটু দেখি।
অ্যালার্ম ক্লক আছে, এগুলো এই যে অ্যালার্ম ক্লক গুলো বিভিন্ন কালার ডিজাইন আছে, হাজার হাজার পিস আছে। এগুলো 600 করে ডিসকাউন্ট করে 600, সম্পূর্ণ মেটাল কিন্তু।
আচ্ছা, এই সাইজটা 600 করে, আর বড়টা
বড়টা আছে 750 টাকা, 850 টাকা, 1050 টাকা, 2000, 3000 টাকাও আছে, বড় বড় সাইজও আছে আমাদের কাছে।
750 টাকা, মানে সাইজ বুঝে দাম। ওকে ফাইন। আচ্ছা, এখানে আমরা দুটো মার্বেলের বিগ সাইজের ভাস দেখতে পাচ্ছি,
এগুলো আপনি 16,500 করে পার পিস ছিল, আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট করে একদম আমাদের লাস্ট স্টকের প্রোডাক্ট, এগুলো 5500 করে দিয়ে দিই।
5500 করে।
16,500 টাকা করে প্রাইস ছিল, একদমই বিক্রি করছি।
ওকে, অনেক অনেক ফ্ল্যাট। এই যে সোপ ডিসপেন্সার সেট
তারপরে এটা আছে হচ্ছে 1250 টাকা।
1250 টাকা।
আর এই যে দেখেন টুথপিক হোল্ডারও সব আছে, জাস্ট স্ক্রিনশট নেবেন ইনশাআল্লাহ, যে প্রাইসটাতে আমরা ডিসকাউন্ট করে আপনাদেরকে দিতে পারবো সেই প্রাইসটাই পাবেন।
এগুলো কত করে? কালার আছে?
এগুলো বিভিন্ন রকম আছে, প্লাস্টিক আছে, মেটাল আছে, রেজিং আছে, বিভিন্ন ধরনের আছে। এখন কোনটা, এই যে এটা হচ্ছে মেটাল, এটা ডিসকাউন্ট প্রাইস 850, 850, এটা 750, 850, 650।
প্রাইস কত থেকে?
এগুলো হচ্ছে এই যে হচ্ছে 500 করে, আবার মেটাল 600, বিভিন্ন রকম প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা, এখন আসো আমরা কিছু ফ্লাওয়ার ভাসের দাম জানি একটু। ফ্লাওয়ার ভাস এখানে যেটা সবচেয়ে বড় মার্বেলের, এটা
এটা প্রাইস ডিসকাউন্ট করে 6500 টাকা।
6.5, তার পাশেরটা
জি, এটা আছে 5500 টাকা।
5500। উপরে যে দুটো দেখতে পাচ্ছি
ওগুলো আছে 4600 করে।
যেটাই নিব।
জি, আর এই যে এই একটা সেট আছে এখানে দেখেন, আমি একটা সেট মিলানো হয়েছে পিঙ্কের মধ্যে, আপনি যেভাবে রাখবেন সেভাবে ভালো লাগবে।
আচ্ছা, ওহো জোস, চরম সুন্দর একটা সেট।
এই যে দেখেন এক, এই যে মাঝখানে দিয়ে এই যে দেখেন, এটাতে একটা ডিসকাউন্ট আছে, চড়ালো ডিসকাউন্ট আছে, ক্লাস স্টকের 50,000 টাকা দিলেও মনে হয় কোনো জায়গায় এক পিস কালেক্ট করতে পারবেন না।
তিনটা শুধু রেখে দিলেও হবে। বলো বলো, তাই সিরিয়াস তুমি?
আমার আসলেই সিরিয়াস, আমার মনে হয় না নাই কোনো জায়গায়।
আচ্ছা বলো, এটা তিনটা সেট নিলে মাত্র?
এটা আপনার তিনটার সেট নিলে আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা সিঙ্গেল করে দেই যাতে হচ্ছে অনেকের সাধ্য কম কিন্তু শখ আছে সবাই নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে ডিসকাউন্ট করো পার পিসে।
এটা 4950 ছিল, এটা 4250।
আচ্ছা, অনেক ডিসকাউন্ট।
এটা ছিল আপনার 4100 টাকা খাটো সেট, এটার থাকবে 3500 টাকায়।
আচ্ছা, এটা
আর এটা ছিল 4600 টাকা, এটা থাকবে 4000 টাকা।
3500, আর এটা 4000 টাকা।
কথাটা বুঝছেন? এবার তিনটা হিসাব করে আপনি নেন, ডেলিভারি ফ্রি, আবার আপনি সেট নিলে আপনি খুশি, ভাঙ্গা ফাটাও পুরাটাই আমার রিস্ক।
চমৎকার। আর সেট নিলেও নেন, হ্যাঁ, ভাঙা ফাটা রিস্কও তোমার। Okay fine.
তারপরে মেটালের এই মিরর গুলা, এই আয়নাগুলা, ডেকোরেশন, এগুলোর উপরে ফ্ল্যাট 50%-এর উপরে ডিসকাউন্ট পাবেন আপনারা।
আচ্ছা আমরা, হ্যাঁ, আচ্ছা এই যে মিররটা যেটা দেখছি ভাইয়া
এটা আপনি 5500 টাকা প্রাইস।
5500 টাকা।
জি, ক্লক দেখতে পারতেছেন 1850 টাকা।
এই পাশে যে ক্লক দেখছি, ওয়াল ক্লক,
তাছাড়াও ভীষণ কালেকশন আছে, এই যে দেখেন স্টেশন ক্লক গুলো আমাদের কাছে আছে, ওই যে দেখা যাচ্ছে স্টেশন ক্লক, এটা 3500 টাকা করে, এটা খুব হাই কোয়ালিটি ফাইবারের।
স্টেশন ক্লক কত? আচ্ছা, আর এই সাইডে আসো, আমরা কিছু ট্রে বা আদার্স।
এই যে দেখেন এই ফ্রুটসের শোপিস গুলো হচ্ছে যেটাই নিবেন আপনারা 1050 টাকা করে পাবেন।
আচ্ছা, 1050।
1050, ডিজাইন ভেরিয়েশন আছে অনেক।
Okay fine.
তারপরে আপনারা মিরর ট্রেগুলো নিতে পারবেন।
তারপরে এই যে স্পুনের ইয়াগুলো, এগুলো 2 পিসেরটা 1500, 3 পিসেরটা 2250 টাকা।
স্পুন হোল্ডার এটা 1550 টাকা, 1500, এটা 2250 টাকা, 2250।
ট্রের একটু দাম বলে দিই ভাইয়া, রাউন্ড নেই বা স্কোয়ার নেই?
যেগুলো হচ্ছে 3200, একই প্রাইস, 3200, 3600 আর হচ্ছে 4000।
বড়টা।
আর ডিসকাউন্ট আছে 300 করে এই প্রাইসের পরেও।
আচ্ছা, ডিজাইন হচ্ছে এই একটা, পার পিসের 300 করে ডিসকাউন্ট।
জি ইনশাল্লাহ
তাহলে এই একটা ডিজাইন স্কোয়ার, এই একটা ডিজাইন, এই হচ্ছে রাউন্ড আর একটা ডিজাইন, এই হচ্ছে রাউন্ড আর একটা ডিজাইন, এন্ড হচ্ছে এই আর একটা ডিজাইন।
30টা ডিজাইন আছে আপু।
আপাতত যে কয়টা এখানে।
আমার ডিসপ্লে ছাড়াও আমার মিররের কালেকশন 30টা ডিজাইন আছে, আপনারা জাস্ট চাবেন।
ওকে, যেমন এখানে আরো বহুত আছে, বহুত।
বাংলাদেশের মধ্যে যে শোপিস নাই সেই শোপিস আপনারা আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
এখানে হিউজ মিররের কালেকশন আছে। ভাই এই ক্যান্ডি জার তিনটার সেটের দাম বলো।
এই তিন ডিজাইন তিনটার সেট 7500 টাকা। আর অফারে একটা ক্যান্ডি সেট আছে, এই যে এটা, এটা আছে 4800 টাকায় পুরো সেট, 4800 টাকা, 4800 মাত্র।
7500। হ্যাঁ, তিনটার সেট 4800। ওকে ফাইন। বাখর বার্নার গুলার প্রাইসটা একটু বলে দাও।
এই যে আপনার 2200 টাকা, 2000 টাকা।
2200, 2000।
তারপরে এই যে মেটালের এই ডেকোরেশন সিনারি, এগুলোর উপরে অনেক ডিসকাউন্ট আছে।
আমরা একটু ঘড়ি যেটা ময়ূর সিস্টেম
এটা 5500 প্রাইস ছিল, 4500 টাকা পড়বে, 4500 ডিসকাউন্ট।
4500। তার পাশে প্রজাপতি মিরর
এটা হচ্ছে 7500 টাকা, অনেক হেভি এটা।
7500।
জি, তার পাশে ওইটা হচ্ছে 4500 টাকা, 4.5, বিশাল সাইজের।
তার পাশের যেটা আছে এই যে মাঝখানেরটা 4.5। আর এই যে সার্কেলের মধ্যে একটা মিরর, আর তারপর এই পাশে 4800।
এটা আছে 4.5, 4800, 6500-এর প্রোডাক্ট। সব ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা যারা পারচেস করবেন সরাসরি চলে আসতে পারলে আসবেন, না আসতে পারলে সমস্যা না, আপনার কোনো ডেলিভারি কস্টিংও কিন্তু আপনার দিতে হচ্ছে না।
হ্যাঁ
প্রোডাক্ট ডেলিভারি ম্যান নিয়ে যাচ্ছে, জাস্ট আপনি কষ্ট করে রিসিভ করবেন। দেখেন নিউ মার্কেটে আইসা এখান থেকে একটা প্রোডাক্ট ক্যারি করা অনেক হ্যাসেল এই গরমের মধ্যে।
হ্যাঁ, এই গরমে অনেক হ্যাসেল। হ্যাঁ,
তা আপনি চাইলে আপনার খুশি, আপনি চাইলে শপে এসেও নিতে পারেন, যেভাবে আপনি খুশি সেভাবে আমি দিয়েও খুশি।
ইয়েস।
কিন্তু আমার অডিয়েন্সের একটা কথা চিন্তা মাথায় রেখে যে তাদের কষ্ট হবে বা প্রোডাক্ট কেনার পরে আলাদা একটা কস্ট, জি দেওয়া যাবে, সমস্যা একটা শপ কিনতে তো আর ঢাকা শহরে আসে না।
আবার অনেকে তো ভাইয়া তোমার জেলা শহরে থাকে, তারা তো শুধু একটা শোপিস কিনতে তো আর আসতে পারবে না, তাই তো এইটাই তাদের জন্য সুবিধা।
তো বিষয়টা হচ্ছে আমি আমার অডিয়েন্সের কথা চিন্তা রেখেই প্রোডাক্টের সাথে আলাদা কোনো চার্জ নিচ্ছি না, যে এই প্রাইসের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি।
ধন্যবাদ ভাইয়া।
আর আপনার কথা চিন্তা করে অর্ডার প্রসেসটা হচ্ছে আপনার নাম অ্যাড্রেস দিয়ে দিবেন, যে নাম্বারটা আপনি ইউজ করেন, নাম্বারটা মূলত হচ্ছে মেইন, এই নাম্বারটা ভালোভাবে দেখে শুনে দিবেন।
কিভাবে অর্ডার করতে হয় বলো তো? মেইন
আর হচ্ছে আপনার প্রোডাক্ট আউটসাইড ঢাকা থেকে অর্ডারের ক্ষেত্রে সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করবেন।
আর ঠিকানা।
আর প্রোডাক্ট ভাঙা ফাটা এভরিথিং সবকিছু আমার উপরে, আমার নিজের দায়বদ্ধতা।
ওকে,
তো তা যারা ইন্টারেস্টেড, যারা হচ্ছে প্রবাস থেকে দেখতেছেন, অ্যাটলিস্ট আমাকে বিশ্বাস করে নিতে পারেন। ইউটিউবে মিনিমাম আমার 2000-এর উপরে ভিডিও আছে। আর এই চন্দ্রিমাতে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স আল্লাহর রহমতে আমার পরিচিত ভালো আছে। তো আপনাদের জন্য যতটুক চেষ্টা আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করছি ডিসকাউন্ট করার জন্য। আর প্রতি আপুর একটা রিকোয়েস্ট ছিল যে ভাইয়া তুমি একটা ডিসকাউন্ট দাও, তুমি ডিসকাউন্ট, জি
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, কারণ তোমার এই প্রোডাক্টগুলো এক্সপেন্সিভ, অনেকেই কিন্তু একটা সুযোগের আশায় বসে থাকে, কেনার ইচ্ছা থাকে, হয়তো বা 500 টাকা কমলেও অনেকের জন্য অনেক কিছু, তাই না?
জি তুমি একটা ডিসকাউন্ট দাও, অনেক হিউজ।
সো এটা তোমার কাছে অনেক কিছু না হইতে পারে, বাট যে কিনবে তার কাছে 200 টাকা 500 টাকা অনেক কিছু।
কারণ বেশিরভাগ আপুরা বেশিরভাগই নাকি টাকা জমে প্রোডাক্টগুলো পারচেজ করে।
হ্যাঁ, অনেকের শখের জিনিস ভাইয়া, সবাই তো আর এক মুঠে টাকা নিয়ে এসে কেনে না।
জি ইনশাআল্লাহ।
তো আমি সবার জন্য কাজ করি।
এই যে দেখেন রাউন্ড মিররও আছে, আমি আর একটা প্রোডাক্ট দেখাই দিই।
ইয়েস, এটার প্রাইসটা বলে দাও ভাইয়া।
এটা হচ্ছে 5500 টাকা, মেটাল বডি ভাই, অনেক হেভি।
5500। আর এই যেটা ছোট সাইজ মিরর আছে
এটা হচ্ছে 5200, 5500 প্রাইস, 300 ডিসকাউন্ট আছে
5200। ওকে, সো এই ছিল মোটামুটি বলা যায় আমাদের ওভারঅল আজকের ভিডিও।
ওভারঅল। আর সবাই চলে আসবেন।
একটা ভিডিওতে সব প্রোডাক্ট দেখানো সম্ভব না আসলে, আমরা
আর এছাড়াও আমাদের 2000-এর উপরে প্রোডাক্ট স্টক আছে যেগুলো ডিসপ্লে নাই।
জি
ইনশাল্লাহ আপনারা যারা পারচেস করবেন আমাদের কাছে চাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব যে ইনশাল্লাহ আপনি যেরকম দিবেন সেরকমই আমরা দিতে পারবো।
ছবি দিতে পারবে, সে অনুযায়ী পারচেজ করতে পারবেন।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।